হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো যাই হোক বন্ধুরা, তো দেখো চলে এসেছি সন্ধেবেলায় রান্নাঘরে। আমাদের সন্ধেবেলায় চা টা খাওয়া হয়ে গেছে। আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তো পৌষ সংক্রান্তির দিনের ভিডিও এটা আর কি। তো চলো, পিঠে পুলি তো খেতে হবে তাই না? তো দেখো সমস্ত কিছু পিন্টুদা গুছিয়ে নিয়ে এসেছে, চালের গুঁড়ো, তারপরে দুধ আর সুজি, যা যা লাগে। তো যাই হোক দেখো সমস্ত কিছু আমি গুলিয়ে টুলিয়ে রেখেছি। তো এটা হচ্ছে সরা পিঠে করবো তার জন্য গুলিয়েছি, আর এটা পাটিসাপটার জন্য গুলিয়েছি। আর এই যে দেখো নতুন গুড় এনেছে বসিরহাট থেকে অর্ডার দিয়ে, দারুণ দারুণ, কি সুন্দর গন্ধ, নরম, খেতে দারুণ। তো যাই হোক দেখো আমি পায়েস বসিয়ে দিয়েছি, তো পায়েস আমার হয়ে গেছে। আর আমি খানিকটা গুড় ভেঙে দেখো দিয়ে দিয়েছি। পায়েসের কালারটা দেখো একদম চেঞ্জ হয়ে গেল, এত সুন্দর কালার আর এত টেস্টি না গুড়টা, তো কি বলবো। আর নতুন গুড় মানেই বসিরহাট, বসিরহাটের কথা আগে মনে পড়ে। তো যাই হোক বন্ধুরা, তো দেখো গুড় দিয়ে দিয়েছি, গুড়টা গলে গেলে পায়েসটা নামিয়ে দেবো। তো এটা গোবিন্দভোগ চাল দিয়ে করছি, আর এতে না কাজু বাদাম কিশমিশ কিচ্ছু দিইনি, শুধু এলাচ আর তেজপাতা দিয়েছি। তো চলো দেখো পায়েসটা হয়ে গেছে, মানে গুড়টা গলে গেছে। তো এই আর কি। তো আজকে করব হচ্ছে পায়েস, পাটিসাপটা, আর হচ্ছে একটু সরা পিঠে করব, গুড়ের রস করে নেব, আর এ করব চিতই পিঠে, মানে দুধ পুলি, না পুলি না সরি, ওটা ওই দুধ দুধ দিয়ে আর কি, মানে সরা পিঠেটাকে জাল দেবো। তো যাই হোক চলো এই যে আমার পায়েস হয়ে গেছে, তো পায়েসটা টেবিলে রেখে আসি, তো তারপরে আবার করব। তো দেখো কালারটা শুধু দেখো বন্ধুরা, অসাধারণ। তো চলে এসেছি, তো চলো এখন করব হচ্ছে সরা পিঠে। তো চলো ঝপঝপ করে করে নিই। আর আমি সেদিনকে অনলাইনে আমি কিনেছিলাম না, এই যে দেখো এই যে ফ্রাই প্যানটা, তো এটার মধ্যেই পিঠে করব। তো আগের দিন আমি একটুখানি ট্রাই করেছিলাম, বেশ সুন্দর উঠেছিল। তো আজকে আমি দ্বিতীয় দিন করছি। তো দেখো বন্ধুরা, সরার মধ্যে সব দিয়ে দিয়েছি, তো এবার ঢাকনা দিয়ে দেবো। তো চলো এইভাবে থাক কিছুক্ষণ, তারপরে তুলে দেবো। তো দেখো খুব সুন্দর হয়েছে ফ্রাই প্যানটা, এত কম নিয়েছে, দুশো টাকা নিয়েছে মাত্র। এটা বাইরে না সাতশো টাকা চারশো টাকা এরকম দাম। তো যাই হোক আমি কিনেছি দুশো কুড়ি টাকা ছিল, সেখানে আমি কুড়ি টাকা ছাড় পেয়েছি, মাত্র দুশো টাকা নিয়েছে। দুশো টাকার জিনিসটা যে এত সুন্দর হবে আমি ভাবতেই পারিনি। তো যাই হোক বন্ধুরা, আমার পিঠেটা দেখো হয়ে গেছে, আর কি সুন্দর আলতুভাবে একটু খোঁচা দিচ্ছি, দেখো উঠে যাচ্ছে। তো আমি প্রতিটা পিঠে দেখো এই যে একটুখানি ভেঙে তোমাদের দেখাচ্ছি, একদম নরম তুলতুলে পিঠে, দারুণ খেতে হয়েছে। আর একটুখানি খোঁচা দিলেই না পিঠেটা উঠে যাচ্ছে, মানে কোনো মানে লেগে যাচ্ছে না, এত ভালো হয়েছে। তো যাই হোক চলো ওই ব্রাশটা দিয়ে সামান্য একটু তেল এর মধ্যে দিয়ে আবার দিয়ে দিয়েছি। তো দেখো এই যে প্রথম খোলার পিঠেটা এই যে, তো খুব বেশি করব না, আমরা তিনজন মানুষ তো তাই অল্প করে করছি, মানে এরকম দুবার করব তাতেই হয়ে যাবে। এই যে দেখো এই যে ব্যাস আর নেই। আর এখানে আমি পিঠেটা যে করব দুধ দিয়ে, তো সেইটা আর কি আমি একটু জাল দিচ্ছি, গুড় দিয়ে দুধ দিয়ে আর কি, আর হচ্ছে আর কিছু দিনই, আর এলাচ আর তেজপাতা। তো চলো আজকে সংক্রান্তি, আজকে যদি একটু পিঠে পুলি না করি ভালো লাগে? তো হয়ে গেছে দেখো পিঠেটা, এবার আমি নামিয়ে ফেলবো, নামিয়ে দুধের মধ্যে দিয়ে দেবো। তো দেখো এই যে বাটির মধ্যে দুধটা ঢেলে দিয়েছি। তো চলো এই দেখো আরেকটুখানি আমি দুধ দিয়ে দিয়েছি। তো দেখো কালারটা দারুণ লাগছে। তো চলো পিঠেটা তুলে নিই, তো তুলে তারপর ওর মধ্যে ছেড়ে দেবো। তো আমার না কি ভালো লাগছে তুলতে, আমি না প্রতি বছর মাটির সরাতে করি, কিন্তু মানে এত অসুবিধা হয় না মাটির সরাতে, ওসব ভেঙে যায় আর ঠিকঠাক ওঠে না, শক্ত হয়। আর এইবার না এই পিঠেটা এত সুন্দর হয়েছে, যেমনি নরম আর তেমনি না খেতে খুব ভালো হয়েছে। তো চলো বন্ধুরা খানিকটা গুড় আমি আগেই দিয়ে দিয়েছিলাম, তারপর একটু মিষ্টিটা চেক করলাম, দেখলাম একটু পানসা আছে, মানে মিষ্টি একটু কম কম লাগছে, সেই জন্য আমি আবার খানিকটা গুড় দিয়ে দিয়েছি। তো যাই হোক অনেকটা গুড় আছে আমি রেখে দিয়েছি, পরে আবার দুদিন করে খাবো। আর দেখো এই যে এইটা আমি তুলে রেখেছি রস দিয়ে খাওয়ার জন্য, আর বাদ বাকিটা আমি পিঠের মধ্যে দিয়ে দেবো। তো চলো মোটামুটি আজকে চার রকম পিঠে হয়েই গেল, মানে একটা পিঠে দিয়ে দুই রকম করলাম আর কি। তো চলো বন্ধুরা এগুলো ঢেলে দিই। তো দেখো কি সুন্দর দেখতে লাগছে, ছোট ছোট। আমরা ছোটোবেলাতে খেয়ে এসেছি, মানে আমার মানে ঠাকুমা দিদা এরা করতেন বড় বড়। তো যাই হোক, আর আমরা এখন ছোট ছোট করছি। তো যাই হোক খুব সুন্দর হয়েছে। তো গুড়টা গলেনি, আর একটুখানি গলবে, আর পিঠেটা একটুখানি ফোটাবো, ফুটিয়ে নামিয়ে দেবো। তো ব্যাস এরকমই মানে করছি। আর চলো পিঠেটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে এবার রেখে দিই, তারপরে করব হচ্ছে পাটিসাপটা। তো চলো দেখো কত সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো কিভাবে করছি। আর পাটিসাপটা করব হচ্ছে ক্ষীর দিয়ে, মানে ক্ষীর মানে সেই নতুন গুড়ের যে কাঁচাগোল্লা হয় না, সেইটা, এই যে কাঁচাগোল্লা, এই যে এই যে এই যে, তো এইটা দিয়ে আর কি করবো হচ্ছে পাটিসাপটা। তো চলো ঝপাঝপ করে নিই। তো এতটা কাঁচাগোল্লা দিয়ে এখন করবো না, অনেকটাই পিঠে হবে, যেহেতু আমরা অল্প লোক আর আমাদের বাসি জিনিসটা না বেশি কেউ খায় না, তো সেই জন্য কাঁচাগোল্লাটা আমি রেখে দেবো, মানে ক্ষীরটা আমি রেখে দেবো, পরে আরও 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 একদিন করে খাওয়া যাবে। তো চলো বন্ধুরা ঝপাঝপ করে নিই পাটিসাপটা। তো তোমরা দেখতে থাকো, এটাই হয়েছে আজকে আমাদের মেনু। তো অল্পের মধ্যে করলাম, যতটুকু পারলাম আর কি। তো বর মেয়ে ওদেরকে তো খাওয়াতে হবে না, আর আমি ছাড়া তো ওদেরকে খাওয়ানোর কেউ নেই। তো চলো বন্ধুরা আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করি, আর তোমরা দেখতে থাকো। Tata, good night.